বাজাৰে নে গেলি আৰু বন্ধ কৰি দিব ব্যৱস্থা কৰি দিব নি কোনে গলিনে

ইনস্টাগ্রাম লাগিছে মরমু না দেখ খান্ডা করছে এত কাঁপ দাপ তোর পড়ো পয়সা না থইলে তো নিয়ে করা লাগে কালকে যা কইলি ওই ব্যবস্থা ভাই কি করায় এত টাকা তৈরি করলো এত সুন্দর কত কিবা বস নবি না কিছু ও তাহলে ঠিক আছে নো বাজারে না করে আসেছ নাকি কই গেল কে বাজারে হে বাজারে কে क्या तल कोने तो फिर बस तो करना कोना बात कर रहे हैं कर रहे हैं बुद्धि क्या बाय कोई नहीं बाय तो निजम क्या अरे क्या नहीं ने हाँ? ना करा दिलन पूछ मुझे क्या करना दी जाए बात करके थी ओए सीन ओए बुद्धि ऐसे हैं ओ तू ये नहीं करा ऐसे बात कर रहे বাজার তো জামু সমস্যা একটাই কি সমস্যা ওয়ে মোস্তা বাজারে বাজারে নিয়ে যামু যাইবার চাইতেছ না তোর কাকের ব্যবস্থা করছ না কালকের ব্যবস্থা করবা নি গিয়ে তো বাজারে নিয়ে যাবার চাইতেছ নু বাজার আমার জামু কাম আছে ঢাক দে মোস্তা বাজারে ও কিছু বুঝা গতেছ না আবুল তো বল খালি ব্যক্ত কই দিছে তো যাব না কেন আমার কামে যাব বলতি যাবে না নু তো ভাই ব্যবস্থা করে দেব বাজার যাই